কাপটা বা করছি।
গুড মর্নিং এভরিওয়ান, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানিয়ে নতুন আরেকটি দিন শুরু করলাম। আজকে হলো কি মাম্মা?
26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস,
প্রজাতন্ত্র দিবস, 26শে জানুয়ারি। সে তো ঠিক আছে, তুমি সকাল সকাল সাজছো কেন?
প্রোগ্রাম আছে স্কুলে।
হ্যাঁ বন্ধুরা, সকাল সকাল দেখো আমাদের মেয়ে, মানে যে ঘুম থেকে ওঠে 12টার সময়, সে সকালবেলা উঠেই সাজুগুজু করছে।
এই না,
হ্যাঁ, আজকে ওর প্রোগ্রাম রয়েছে, স্কুলে প্রোগ্রাম রয়েছে। আর এই দেখো আমি ওর জন্য শাড়ি বার করে রেখেছি। এই যে কি কালারের শাড়ি বলছিলি?
সবুজ তোতা তোতা কালার।
তোতা কালারের শাড়ি। এই যে তোতা কালারের শাড়ি পরবে, আর তার সাথে হচ্ছে যে ব্লাউজ, আর ঠিক আছে যা লাগবে তাই দাও।
মুখে ফাউন্ডেশন দিলাম না, ফাউন্ডেশন দিলাম না,
আর এই যে আমাদের কিন্তু এই যে চা খাবো আগে, তারপরে ওকে রেডি করব।
ভূত ভূত লাগছে,
এই যে চা এসে গেছে, সকালবেলা চা না খেলে হবে না। আর হ্যাঁ হ্যাঁ, চাটা খেয়ে নি, তুই কিছুটা আটা ময়দা চোখে মুখে মেখে নে,
ভূত ভূত লাগছে, ভূত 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 লাগছে। হুম হুম,
ঠিক আছে? চলো চাটা খাই। এই যে আমাদের মর্নিং টি এসে গেছে। দু রকমের বিস্কুট কেন আনো?
তোমার জন্য একটা নিয়ে আসলাম, যদি আবার টোস্ট বিস্কুট খাও।
না, যে কোনো একটা খাবো, দুটো খেতে ভালো লাগে না সকাল সকাল। চলো আমার এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, তাড়াতাড়ি উঠলাম, উঠে আগে পাম্প চালাতে গেছি, জল ছিল না সকালবেলায়।
বাজারে যেতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, সবই তাড়াতাড়ি করতে হবে।
আসো।
দেখি কেমন ইয়ে।
ভূত ভূত লাগছে।
হ্যাঁ, আগে কিছু দিলি না?
ক্রিম দিয়েছিলাম।
ক্রিম?
হুম,
তুই যা ঘামিস ক্রিমে না গলে যায়।
ওটাই।
ওটাই ঠিক আছে, চলো তাড়াতাড়ি কর, আমার স্নানে যেতে হবে। নাচতে হবে না, সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, বেস মেকআপ তো হয়ে গেছে। এবারে এই শাড়িটা পরে নাও, ধরো।
আমি
এই দেখো শাড়ি তো পরা কমপ্লিট হয়ে গেছে। এবার রইল চুলের সাজ। চলো চুল আর কি গয়নাটা স্কুলে গিয়ে পরা হবে, ঠিক আছে।
গয়না গয়না হাতে রেখেছে, হাতে হাতে আলতা পরতে হবে, পায়ে নুপুর পরতে হবে।
ওরে বাবা, পায়ের নুপুর এনে, পায়ের নুপুর পরে নাও। তো এই ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে মামাম। দেখাও কানের,
মা আমার সবুজ, আমার কমলা পাটটা
নিয়ে কানেরটা কিন্তু পরা হয়নি। চলো সকাল সকাল 26শে জানুয়ারির জন্য রেডি।
পারবো তো পা তুলতে।
পারবি না? এরকম পায়ে আলতাও পরা হয়ে গেছে, পাটা দেখা।
যে কোনোভাবে আলতা পরেছি, কিন্তু আধ খাপচা আধ খাপচা আলতা
ঠিক আছে চলো রেডি। আর এগুলো এসে গোছাবি।
দা দূরা দূরা।
দেখে নিচ্ছি আগে বাবা।
ভালো হয়েছে।
ছোট ফোনটা নিয়ে যা, নীল ফোনটা।
না,
ফোন নেবে?
নেচে মেডেল আনতে হবে।
মেরে মেরে দেবে না।
এই হলো আজকের বাজার। চিংড়ি মাছ, এখানে রয়েছে শঙ্কর মাছ, আর এখানে রয়েছে চিকেন। এই কি তুমি তো দোকান দেওয়ার মতো সাজিয়ে ফেলেছো। এই শীতকালে এই সবজিগুলো দেখতে দারুণ লাগে। নিচে দেখো ভ্যান যাচ্ছে, ভ্যান ভর্তি সবজি, ফুলকপি ফুলের মতো ফুটে আছে।
হ্যাঁ, কি আছে?
আমাদের ইয়ে এগুলো ইয়ে খাওয়া যাবে না তোমার সিদ্ধ, একদম টাটকা টাটকা, লম্বা দেখো কত বড়।
সিদ্ধ? হ্যাঁ।
চলো আজকের সবজি বাজার হচ্ছে উচ্ছে। উচ্ছেটা তো আমাদের দারুণ, এখন দারুণ খাওয়া হয়, ভীষণ বেশি খাওয়া হয়ে যাচ্ছে, সবাই আর কি পছন্দ করে। তারপরে হচ্ছে গাজর, ভেবেছিলাম আজকে একটু ফ্রাইড রাইস বানাবো, তা মনে হচ্ছে হবে না বানানো, তার জন্যই এই মানে গাজর, তারপরে হচ্ছে এই ক্যাপসিকাম, বিনস এগুলো আনতে বলেছিলাম। আর এখানে রয়েছে সিম, ছিম আর শসা। আর বেগুনের সাইজটা দেখো, ক্যামেরায় কিন্তু অতটা ভালো দেখা যাচ্ছে না, কি বিশাল ছিম। আর ফুলকপি আমার রয়েছে বলে আর আনতে বললাম না, এই দেখো ঢেকে রেখেছি। কেন বলো তো, এই যে ইয়ে হয় তোমার ছোটো ছোটো পোকা আছে না, পোকাগুলো পড়ে, এর জন্য ঢেকে রেখেছি। দেখো সবার মাঝে ফুল, কি দারুণ লাগছে না? তো এই হলো মানে রবিবারের বাজার। এবার এই বাজার থেকে সারা সপ্তাহ ধরে একটু একটু করে বানাবো আর কি, না আর খাওয়া দাওয়া হবে। চলো পুজো হয়ে গেছে আমার। আর এই যে আমার কিন্তু ঠাকুর পুজো হয়ে গেছে।
This is the tableau from Bihar going past the saluting base.
Bajrangbali এই যে ঘরে চলে এসছে দেখো, বাইরে কাজ হবে এর জন্য। আজ হলো 76তম প্রজাতন্ত্র দিবস।
প্রধান অতিথি ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। বিভিন্ন রাজ্যের ট্যাবলোর মধ্যে বাংলার লক্ষ্মীর ভান্ডার, ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে শহীদদের শ্রদ্ধা মোদি রাজনাথের।
দেখো লক্ষ্মীর ভান্ডার,
প্রজাতন্ত্র দিবসে রেড রোডে বিশেষ অনুষ্ঠান, চোখ ধাঁধানো কুচকাওয়াজ, উপস্থিত রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, সাংস্কৃতিক অনুষ্ঠানে লোকশিল্পীরা।
আর অল্প খুলতে হবে।
আরে এদিকে সরা।
এই দেখো কে এসেছে। কেমন হয়েছে প্রোগ্রাম? কি ফুলের কানে পড়েছিস? একটা কান নিচে একটা কান পেছনে। ব্যাগ রাখ। এটা কাদের কুলের মেয়ে দেখো তো।
ভালো হয়নি।
কেন ভালো হয়েছে তো, দেখতে সুন্দর লাগছে।
আমি একমাত্র সবুজ পরে গেছে, সব কটা সাদা লাল পাড়ে শাড়ি পরে গেছে।
ভালো তো, তুমি সবসময় মানে একদম ঊর্ধ্বে, একদম আলাদা।
কিন্তু আমার পাশে যে দাঁড়িয়েছিল সে লাল। মানে আমি দুজন দুজন করে করেছিলাম। ম্যামকে ফোন করছে, ম্যাম বলে কি শাড়ি পরবো, ম্যাম বলে সবুজ শাড়ি পরেছে। আর গিয়ে ম্যাম আমাকে উল্টো পাল্টা বলছে।
ও আচ্ছা ঠিক আছে, সেটা তোমার তো দোষ না।
Defining feat.
আজকে আমাদের জলখাবারে রয়েছে এই দেখো, কালকে সাজের পিঠে বানিয়েছিলাম, এই পিঠেটা খাবো আর
Daredevils Corps of Signal.
गणतंत्र दिवस समारोह में अब रोमांच एक नई परिभाषा लिखने को तैयार है।
কি। গুড় জাল দেওয়া ছিল কালকে, এই যে গুড়, পাতলা গুড় একদম। তার সাথে ঠাকুরকে পুজোতে দিয়েছিলাম আপেল, আর হচ্ছে এটা হচ্ছে
कोर ऑफ सिग्नल्स के डेयरडेविल्स
দুধ
রসমালাই,
मोटरसाइकिल्स पर
দুধ পুলি।
দুধ পুলি।
ऐसे करतब दिखाने को तैयार जिनकी
দুধ পুলি, হ্যাঁ
হুম। হ্যাঁ
कल्पना करना भी
পুলি তো এটা, নাকি
হ্যাঁ, কুলি।
असंभव लगता है।
রসগোল্লা? নাকি রসগোল্লা
না না, দুধ কুলি।
डेयरडेविल टीम का नेतृत्व
কুলি? আচ্ছা
হুম হুম।
कैप्टन आशीष राणा कर रहे हैं।
ঠিক আছে। এই সব মিলিয়ে আজকে সকালবেলা জলখাবার হবে, কেননা এইগুলো রয়েছে ওই জন্য আলাদা করে আর কিছু বানালাম না।
वो 3 साल से इस टीम को लीड कर रहे हैं और दूसरी बार गणतंत्र
বসে বসে খাচ্ছিস যে, খিদে পাইনি? চল চল চল, আগে খেয়ে নি।
আর স্কুল থেকে একটা বড় একটা গজা দিয়েছিল, খেয়েছি।
গজা খেয়েছিস?
হ্যাঁ, কি বাজে খেতে ছিল, এত মিষ্টি ছিল গজাটা।
হ্যাঁ, দেখি কেমন লাগছে ঘোর। বাহ, সুন্দর লাগছে। আর চলে মা, চলে খাবো, খিদে পেয়ে গেছে। এইটা বেশি মানাচ্ছে গলায়,
আর হাতে
হাতে পড়তে পারে। তুই চল তো। আজকে আমাদের মিস্ত্রি ছুটি নিয়েছে 26শে জানুয়ারি উপলক্ষে, আজকে ছুটি কাজকর্ম। তো এই দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে আমাদের। আজকে কি কি রান্না হচ্ছে দেখো, কি কি রান্না। এখানে শঙ্কর মাছ ভাজা হচ্ছে, শঙ্কর মাছ ভেজে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে কয়েক পিস চিকেনের টুকরো। মানে রোববার তো একটু চিকেন না হলে হবে না, তাই একটু চিকেন এখানে রেখেছি, ওই শঙ্কর মাছের সাথে রান্না হবে। আর হবে হচ্ছে এখানে দেখো ছিম, ছিম কুচি কুচি ছিম আর কি, এটা আর কি ভাজা হবে। হ্যাঁ, আর এই পেঁয়াজ কেটে দিচ্ছে, এই যে পেঁয়াজ কেটে দিচ্ছে দেখো, এই যে ভদ্রলোক পেঁয়াজ কেটে দিচ্ছে, এটা দিয়ে শঙ্কর মাছ রান্না হবে, বুঝেছো? এই হলো আজকে আমাদের রান্না বান্না। পাশের বাড়িতে পুজো হচ্ছে, আর এদিকে আমার অ্যাডজাস্ট ফ্যান চলছে, দুটোর আওয়াজ কি নেবে কে জানে। তো বন্ধুরা চলে এসেছি দুপুরের খাবার নিয়ে।
গাজরটা কাঁচা হয়ে গেছে।
আজকে তো 26শে জানুয়ারি আর রবিবার, তেমন করে স্পেশাল কিছু বানানো হয়নি আজকে।
মা লঙ্কা আমাকে দিয়েছো।
তো কি কি বানিয়েছি দেখো, খুব একটা কিছু বানাইনি, বাজারকে তো অনেক কিছু করা হয়েছে তোমরা জানো। তো কি কি রান্না করেছি দেখো, রবিবারের স্পেশাল ডিশ। তো রান্না হয়েছে আজকে বেগুন ভাজা, আর এই দেখো ছিম ভাজা, পাতলা পাতলা করে ছিম কেটে ভাজা হয়েছে। আর এখানে রয়েছে শঙ্কর মাছ আলু দিয়ে ঝোল, ঠিক আছে, এই দেখো দেখা যাচ্ছে। আর এখানে রয়েছে স্যালাড।
নাও।
কি কি গান দিয়েছিল, গানটা ভুলে গেছি কিন্তু।
এই হলো বেগুন ভাজা, আমাকে দুটো বেগুন ভাজা দিয়ে দিলাম।
বাটি নিয়ে বার করে তিনটা।
ঠিক আছে।
ভয় ছিম ভাজা নেই বেশি করে তুই খা।
এক্ষুনি কামড় খেলাম জানো।
ও আচ্ছা,
কেন ছিম ভাজা আর হচ্ছে কি করেছি আর কি করলাম ভুলে গেছি। আচ্ছা, এখানে রয়েছে শঙ্কর মাছ আলু দিয়ে ঝোল, আর তার সাথে এই যে স্যালাড কেটে নিয়েছি।
বাটি আনো।
চলো রোববারের খাওয়া দাওয়া শুরু করে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আমরা এখন সকলেই রেডি হয়ে গেছি। আজকে ছুটির দিন তো ওই জন্য একেবারে খেয়ে দিয়ে সবাই মিলে একটা ঘুম দিয়েছি। আর
ভাত ঘুম।
এখন সময় হচ্ছে 8টা 20। তো একটু রেডি হয়েছি, সবাই মিলে একটু বাইরে যাব আর কি। একটু বাইরে না বেরোলে আর ভালো লাগছে না।
মা কোথায় যাব?
দেখি দাদা কোথায় নিয়ে যায়।
সুভাষ মেলায় যাবে মা?
সুভাষ মেলায় বলছে আজকে যাবে না, আজকে নাকি প্রচন্ড ভিড়। আমরা কিন্তু আগের বছর গেছিলাম, আমাদের সাথে আগের বছর ননাও গেছিল, মনে আছে তোমাদের? সুভাষ মেলায় যাবো না আজকে,
তাহলে কোথায় যাবো?
দেখি কোথায় এমনি ঘুরে আসি, ঘুরবো একটু ফুচকা টুচকা খেয়ে আসবো, এই আর কি।
পাপড়ি চাট খাবো, ফুচকা খাবো না।
পাপড়ি চাট আমি কালকেও খেয়েছি, আমি কালকে খেয়েছি।
আমি তো খাইনি, তোমার পেট খারাপ হবে।
তারপরে হচ্ছে
তার আগের দিন খেয়েছো।
ঘড়িটা আমি পড়তে পারছি না, বাবা পড়িয়ে দেবে, দাদা পড়িয়ে দেবে।
আমি পরে দেবো?
ওই যে লোকেশনে দাঁড়িয়ে আছে, তো আমাদের গাড়ি নিতে আসছে, তো দেখি কোথায় যাই, একটু ঘুরে আসি।
গাড়ি অর্ডার দিয়ে ফেলেছি।
হ্যাঁ চলো, যেখানে যাচ্ছি সেখানে তোমাদের সাথে দেখা হবেই। আর ভিড় ভাট্টার মধ্যে না আমরা খুব একটা ঘুরতে পারি না। চলো বন্ধুরা, চলে এসেছি আমরা নাগের বাজারে। দেখো কি জ্যাম রাস্তা, নাগের বাজার কোনোদিনও মানে জ্যাম হয় না, এটা হয় না। এটা সাজিয়েছে কি সুন্দর।
কি?
কি দারুণ লাগছে দেখ, ওয়াও লাগছে দারুণ। ভালো, এটা ভালো, এটাও নিচ্ছিস? এই হলুদের সাইজটা আছে?
না, এটা তো এক্সেস স্মল, এটা
এই কারো গায়ে লেগে যাবে।
নিয়ে নে, আগে ছবি তুলে দেবো না।
না না।
আমি ছবি তুলে রেখেছি, আমি তুলে রেখেছি,
নাচতে নাচতে এত শপিং হলো, বেরিয়ে কটা ব্যাগ যে আমাদের হাতে থাকবে কে জানে।
সবগুলো তোরকেই দেবো।
মানে ছখানা মনে হয় জামা নিলাম, এবার কি করবো?
বাবা কোথায় গেল? তোরাই নে। ওয়েটিং ওয়েটিং বাইরে।
7ই মার্চ থেকে 24শে মার্চ অবধি ডিসকাউন্ট কমান 500।
কিসের এটা?
আর এটা দেখো,
এটা জুতোর।
মানে কটার পেয়েছিস?
তিনটে, চারটে দেয় না কেন বেটা?
ওরা জানে তো চারটে দেয়।
1500 টাকার উপরে 500 টাকা ছাড় আছে।
ছাড় দেবে। এটা তো 1500।
তুমি একবার লাইনে দাঁড়াবা, আমি একটা লাইনে দাঁড়াবো, ওরকম করে করে চারটে তিনটে কুপন আছে, ঠিক আছে?
হ্যাঁ, তাতে কি হবে?
আমি তিনটে।
তিনটে কুপন হলে আমরা।
হ্যাঁ,
এই তুই তিন দাম তিন দাম করছিলাম।
মানে এটা কি করতে হবে, এটা কি?
ডায়মন্ড প্লাজা রিলায়েন্স থেকে আজকে কেনাকাটা করলাম। অল্প কিছুই কেনাকাটা করেছি, সেগুলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই কেনাকাটা করতে গিয়ে মানে ঘোরাঘুরি করতে গিয়ে অনেকটাই রাত হয়ে গেছে, ডিনার টাইম হয়ে গেছিল। আর পাশেই আছে আরসালান রেস্টুরেন্ট, তোমরা সকলেই জানো, 5 মিনিটের রাস্তা আর কি। চলে এসেছিলাম এখানেই ডিনার করতে। আর আমাদের ডিনারে ছিল বিরিয়ানি, মাটন কষা আর তার সাথে রুটি ছিল। আজকে যেহেতু 26শে জানুয়ারি, তার জন্য প্রচুর ভিড় ছিল। আমাদের তো এসে মানে অনেকটা সময় ওয়েট করতে হয়েছিল, তারপরে আর কি খাবারটা পেলাম। যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়ে তো বাড়ি যাওয়ার পালা।
তো বন্ধুরা এই মাত্র বাড়িতে এলাম, আর এখন বাজে হচ্ছে 12:30। তো আসলাম থেকে আমরা বিরিয়ানি খেয়ে এসেছি, মানে ডিনারটা সেরে গেছি। আর যে ডায়মন্ড প্লাজায় গেছিলাম সেখান থেকে মার্কেটিং করে নিয়ে এসেছি। ডায়মন্ড প্লাজায় কোথায় কেন মার্কেটিং করলাম? রিলায়েন্স থেকে। হ্যাঁ, রিলায়েন্স থেকে মার্কেটিং করেছি। তো কি কি এনেছি দেখিয়ে দিই একবার। গরম পড়তে না পড়তে দেখো, গরম পড়েনি এখনো, ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু এই মানে শার্টগুলো এসেছে ওখানে, খুব সুন্দর সুন্দর শার্ট। এরকম একটা শার্ট নিয়েছি, আর এরকম একটা, আর কই শার্টগুলো কই, এরকম একটা শার্ট, এই শার্টটা খুব সুন্দর, নতুন এসেছে দেখলাম। এরকম বাবা ছেলের জন্য দুটো শার্ট নেওয়া হয়েছে, দুটো একই সাইজ, যে যেটা খুশি পরবে, ঠিক আছে। আর হচ্ছে এরকম একটা গেঞ্জি, এই গেঞ্জিগুলো খুব ভালো গরমে পরার জন্য, তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, বুঝেছো। আর এরকম একটা গেঞ্জি, এই কালারে একই রকম গেঞ্জি। আর এই মেয়ের জন্য আর একটা গেঞ্জি নেওয়া হয়েছে, এগুলো খুব ভালো এসছে এখন, ফটাফট দেখিয়ে দিচ্ছি। আর আমার জন্য একটা কি বলবো কুর্তি নিয়েছি, আমি নিতাম না, বাবাই জোর করে নেওয়ালো, এরকম একটা কুর্তি দেখো, বুঝেছো। এই হলো আমাদের মার্কেটিং। কেমন হয়েছে মার্কেটিং তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে একটা নতুন ভিডিওতে। Tata, good night.